Hello guys, welcome back to my channel. প্রতিদিন বন্ধুরা, বিশেষ করে আমার ক্ষেত্রে ব্রেড, জ্যাম, বাটার এগুলো খেতে খেতে মুখটা একঘেয়ে লাগে। তো মনে হলো একটু মিষ্টির দোকানের কচুরির সাথে যে হিঙের আলুর তরকারিটা সার্ভ করে সেটা আজকে একটু বানিয়ে ফেলি, মুড়ি দিয়ে খাবো। তো বন্ধুরা, মনে করলাম যে তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি কী কী নিয়েছি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়েছি। বন্ধুরা, এটার মধ্যে আমি 3.5 চামচ মতো তেল দিয়েছি। তেলটাকে ভালো করে হাই ফ্লেমে গরম করে আমি এটার মধ্যে পরিমাণ মতো পাঁচফোড়ন, তারপরে হিং একটু বেশি মতো যদি দাও তো যেরকম আর কি তোমরা হিং খেতে পছন্দ করবে সেরকম পরিমাণে হিং দিয়ে তারপরে একটা কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এটা থেকে যখন একটু মশলাটা যখন একটু হালকা গন্ধ বেরোতে আরম্ভ করবে তখন এটার মধ্যে যে ডুমো ডুমো করে আলুটা ধুয়ে রেখেছিলাম সেই আলুটাকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি আরেকটা কথা বলে রাখি, আমি বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু আলুটা কাটার পর আলুটার মধ্যে নুন মাখিয়ে আমি 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এতে যে এক্সেস যে জলটা, সবজির মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে যায় আর আমাদের জিনিসটা ভাজাও হয়ে যায় তাড়াতাড়ি। এরপর আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটা জিনিস বলে রাখি বন্ধুরা, যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা কিন্তু আলুটাকে এই যে নুন মাখিয়ে একটুখানি ফুটিয়ে সেটাকে ভালো করে ছেঁকে ভেজেও আপনারা আলুর তরকারি খেতে পারেন, এতে করে ক্ষতি করবে না। দেখো বন্ধুরা, আলুটাকে এবার আমি ঢেকে দিয়েছিলাম অবশ্য। ঢাকা দেওয়ার 3 মিনিট পর আমি যখন খুললাম দেখলাম আলুটা একটু একটু করে ভাজা হয়েছে, একটু হালকা হালকা নরমও হয়েছে। পর্যায়ে আমি একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি এটাকে আবার একটু ভাজা হওয়ার জন্য আমি এটাকে রেখে দেবো। ঢাকা দিয়েই রেখে অবশ্য। ঢাকা দিলে কী হয় বন্ধুরা, খুব তাড়াতাড়ি জিনিসটা সেদ্ধ হয়ে যায়। এরপরে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে পরিমাণ মতো একটু চিনি দেবো। চিনিটা দিলে কি হয়, তরকারিটা একটা ওয়েল ব্যালেন্স তৈরি হয়, নুন মিষ্টি দিয়ে একটা আলাদাই খেতে লাগে। এরপর আমি হালকা করে একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। বেশি জল দেবে না বন্ধুরা, এখানে আমি 1 কাপ মতো জল দিয়েছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। যেহেতু আলুর তরকারি হচ্ছে তার জন্য একটু ঝোলটা থাকাটা দরকার। এরপর আমি 1 মিনিট 1.5 মিনিট মতো পরে আমি একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা আমি ওপরে ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু অলমোস্ট ডান। দেখো বন্ধুরা, প্লেটে আমি মুড়ি, আলুর তরকারি, পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। এরপর তো আমি খাবোই। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাও প্রেস করতে ভুলো না। আর নিজের আত্মীয় স্বজন, পরিবার, ফ্রেন্ড সার্কেল সবার মধ্যে ভিডিওটাকে শেয়ার করো। টাটা!